হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Shabagi is coming from Omor on fire.
আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া।
চেয়েছিলাম পাঁচশো,
দিয়ে গেল তিনশো,
দিয়ে গেল তিনশো।
চেয়েছিলাম পাঁচশো,
নাই আমাগো মান সম্মান,
জোরে মারো গাঞ্জাই টান,
জোরে মারো গাঞ্জাই টান।
নাই আমাগো মান সম্মান,
চোখ থাকতে অন্ধ,
আমাগো গায়ে গন্ধ,
আমাগো গায়ে গন্ধ,
চোখ থাকতে অন্ধ।
দর্শক, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন এক নিকৃষ্ট বেহায়া জাতি সম্পর্কে বলবো, যারা চেহারায় পুরুষ, কপালে নারী, চুলে হিজলা, নামে মুসলিম, গলায় খ্রিস্টান, কণ্ঠে ফাটা বাঁশ, ধর্মে শাহবাগী, আর তাদের লিঙ্গ ছোটই নাকি বড়, আছেই নাকি না আছে তা এখনো জানা যায়নি। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারছেন, সে জাতি আর কোনো জাতি নয়, সে জাতি হচ্ছে শাহজাতি।
আরে বড় ভাই, ওইটা শাহজাতি না, শাহবাগী হইব।
ও সরি, সত্য কথা বলতে দর্শক, এই জাতিটা এতটাই নিকৃষ্ট, এদের নামও আমার মুখে উচ্চারণ করতে ঘৃণা লাগে। যাই হোক, এই মুহূর্তে শাহবাগীদের আন্দোলনে সরাসরি রিপোর্ট করছেন রিপোর্টার কাইসা। আপনারা সবাই সান্ডা টিভির সাথেই থাকুন।
<laughs> ধন্যবাদ বড় ভাই আমাকে দায়িত্বটা দেওয়ার জন্য। সাদিয়া, আমি জানি তোমাকে বাগানে আম আছে বারো মাইশা, আমি হইলাম রিপোর্টার কাইসা।
তুমি কে আমি কে?
শাহবাগী শাহবাগী।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীরা কি সুন্দর বেহুদা আন্দোলন করতেছে। চলেন অগলাগে সরাসরি কথা বলি।
শাহবাগী শাহবাগী,
তুমি কে আমি কে?
ও মাই গড, এই অসময়ে আবার কি কল দিল?
আমার কচি গাছে দুটি।
হ্যালো,
কি গো কুবা, আন্দোলন করে তো পুরো ভাইরাল হয়ে গেছ।
আরে ভাইয়া কি যে বলো না, এটা তো আমাদের আন্দোলন না, এটা হচ্ছে আমাদের অধিকার।
Hello, excuse me.
Sorry ভাই, প্লিজ ওয়েট, আমি একটু ফোনে কথা বলছি তো, ফোনে কল শেষ করে দেন তোমাকে টাইম দিচ্ছি। হ্যাঁ জি ভাই বলো। How can I help you?
শোনো, আমাগো কোম্পানির পক্ষ থেকে তোমার লিগে একটা বিশেষ স্পন্সরশিপের অফার আছে।
Oh my god, sponsorship? কিসের স্পন্সরশিপ?
সাবানের।
সাবান? কিসের সাবান?
সান্ডার সাবান আমাগো কোম্পানি নতুন লঞ্চ করছে। এই সান্ডার সাবান শরীরেও মাখান যায়, আবার খাওয়ানো যায়। শরীরে মাখলে শরীর ঠান্ডা হয়, আর খাইলে ডান্ডা বড় হয়।
ও মাই গড, আমি তো ভুলেই গিয়েছিলাম, সাবান দিয়ে তো গোসল করা যাবে না। সাবান দিয়ে গোসল করলে তো শরীরের দুর্গন্ধই চলে যাবে, আর যদি শরীরের দুর্গন্ধই না থাকে তাহলে তো আমি একজন আদর্শ শাহবাগী হতে পারবো না। সরি ভাইয়া, আমি কোনো সাবান টাবান স্পন্সর করতে পারবো না। যদি কোনো মিউজিক ভিডিওর কাজ থাকে তাহলে তুমি আমাকে জানাইও।
এ এত সুন্দর অফার দিলাম, হুগাই তাল পাও না। মিউজিক ভিডিও করার লাগবো না, লিঙ্ক ভাইরাল কইরা সংসার চালাওগা।
যাই হোক ভাইয়া, আমার কি একটু টাইম দেওয়া যাইব? লাগলে পেমেন্ট কইরা দিমুনি।
এই তুমি ভাইয়া কাকে বলছো? পেমেন্টের দরকার নাই, তুমি আমাকে আপু বলো, আপু।
ওকে আপু, কিন্তু আপনার মুখ ভর্তি এত দাড়ি কে?
তো কি হয়েছে, মুখ ভর্তি দাঁড়িয়ে আছে বলে কি আমি মেয়ে হতে পারবো না? মেয়ে হইতে একটা মন লাগে, মন, বুঝছো? আর মুখ ভর্তি আমার আছে দাড়ি, তাই বলে কি আমি হতে পারবো না নারী?
ওয়াও আপু, আপনারা তো দেখি কাপড় ব্লগার কোথায় ও বেশি খারাপ।
যাই হোক আপা, আপনার নামটা কি একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমার নাম হচ্ছে প্রিন্স মারিয়া কুবা। সবাই আমাকে আদর করে কুবা বলেই ডাকে।
ও, তাহলে আপনি সেই নির্লজ্জ মহিলা যে কিনা নিজের বান্ধবীরা দর্শিত হইতে সাহায্য করছিল?
অফকোর্স, এমন নিকৃষ্ট কাজ আমাদের মতো শাহবাগী ছাড়া আর কেই বা করতে পারে। আর এগুলো কোনো খারাপ কাজ না, এটা হচ্ছে একটা আর্ট।
আচ্ছা আপু, মূলত আপনারা কারা, আপনাদের পরিচয়টা কি?
এক্সকিউজ মি ভাইয়া, আমরা যারা শাহবাগী আছি আমাদের নির্দিষ্ট কোনো পরিচয় হয় না। আমাদের পরিচয় একটাই, সেটা হলো আমরা গর্বিত শাহবাগী। জয় বা
প্লিজ আমায় ক্ষমা করে দাও।
আচ্ছা আপু, আপনারা যে আন্দোলন করতেছেন এর মূল উদ্দেশ্য কি?
Thank you ভাইয়া তোমাকে এত সুন্দর একটা টেকনিক্যাল কোয়েশ্চেন করার জন্য। তুমি অবশ্যই জানো একজন সুস্থ স্বাভাবিক মানুষের কিন্তু ছয়টা মৌলিক অধিকার: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বিনোদন। কিন্তু আমরা তো ভেরি গুড, সত্য কথা বলার জন্য।
বোকাচোদা।
আমরা যারা কিনা অস্বাভাবিক পাগল ব্যাকল গাধা রয়েছি, আমাদেরও কিছু ব্যাকল মার্কা আর কি মৌলিক অধিকার রয়েছে। যেমন ধরো, নারী পুরুষের সমান অধিকার চাই, প্রকাশ্যে যৌনতা বৈধতা চাই, শাহবাগীদের নিরাপত্তা চাই, পোশাকের স্বাধীনতা চাই, সমকামিতা বৈধতা চাই এবং অ্যাবর্শন বৈধতা চাই।
ওয়াও, what a উদ্দেশ্য, ইয়ার ফাকিং thank you. আচ্ছা আপু, আপনার কাছে জানতে চাইতেছি আপনার এখানে আসার মূল উদ্দেশ্য কি, আসলে আপনি কি চান?
অ্যাকচুয়ালি আমি শাহবাগীদের নিরাপত্তা চাই।
আপনারা তো নিরাপদে আছেন, আপনাকে নিরাপদের আবার গুদমার লোকেরা।
কি যা তা বলছো তুমি? লাইক আমি এখান থেকে ওখানে হেঁটে যাব, আমার গায়ে যে কেউ বোম মেরে উড়িয়ে দিবে না, সেটার কি কোনো নিরাপত্তা দিতে পারবে তুমি?
নিরাপত্তা দিতে পারবো কিনা তা তো জানি না, কিন্তু নিরাপদের মাধ্যমে দিতে পারবো, গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি, পেটে বাচ্চা ধরবো না। আচ্ছা আপু,
আমি তো আপু না, ভাইয়া।
ভাইয়া তাহলে আপনি ছেলে মেয়েদের জামা পরছেন কেন?
আরে এইটাই তো পোশাকের স্বাধীনতা।
আচ্ছা ভাইয়া, আপনি মূলত কি চান?
আমি চাই আমাদের দেশের যৌনতার আইনটা আর অনেক বেশি কঠোর হোক।
তো ভাইয়া, আইনটা কেমন কঠোর হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ভাই অ্যান্সারটা আমি বলছি। মূলত আমরা কিনা যারা ভাড়ায় চালিত গাড়ি, অনেকেই আমাদেরকে ভাড়া করে তাদের মন মতো ইউজ করে, বকশিস তো দেয়ই না, আবার পেমেন্টও করে না। এটা কি কোনো কথা আপনি বলেন ভাইয়া?
দাদি, আপনারা দেখে মনে হইতেছে আপনি অনেক ভালো মানুষ।
নাতি ভাই, খালি উপরটাই দেখলা, ভিতরটা দেখলে কইতা আমি ভালো মানুষের চুতাই না।
আচ্ছা দাদিমা, আমার জানতে খুব ইচ্ছে করে আপনাদের ধর্ম কি?
নাতি ভাই, আমরা ইসলাম ধর্ম বাদ দিয়ে সব ধর্ম পালন করি, মূলত আমরা ইসলাম বিদ্যাসী।
ধন্যবাদ দাদিমা সত্যি কথা বলার জন্য। আর একটা বিষয় জানার ছিল, আপনি যে টিপটা পড়ছেন এটা পড়া কি ঠিক?
নাতি ভাই, কেন টিপ পরা ঠিক না ওইটা কও, পর্দা করা যায় কোন ধর্মে নাই। ভালো করে খেয়াল কর, এই যে আমি কপালে যে টিপ পড়ছি, আমার কপালটা কিন্তু ডাইকে আছে, তার মানে কি আমার কপালে পর্দা করা হইতাছে।
এই থেকেই বোঝা যায় নাতি ভাই, শুধু কপালে না উপরে নিচে সব জায়গায় টিপ পরা উচিত, তাইলেই পরিপূর্ণভাবে পর্দা মেনটেন করা হইব।
কিন্তু দাদিমা, আপনি কি জানেন আপনারা ব্যাককলের মতো দেখা যাইতাছে?
আরে আমি ব্যাক কল দেহেই তো শাহবাগী।
আরে দাদিমা, আপনার তো দেখা যায় কোনো লজ্জা শরমই নাই।
শাহবাগী গো এমনিতেও কোনো লজ্জা শরম থাকে না।
আচ্ছা আপু।
এই আপু কাউ কারে?
ও ভাইয়া,
আমাকে ভাইয়াও বলা যাবে না।
তাইলে আপনারে কি কমু?
আমার ড্রেসআপ দেখে বুঝতেছো না আমি অর্ধেক পুরুষ অর্ধেক নারী? আমাকে আপু ভাইয়া বলো।
আচ্ছা আপু ভাইয়া, সত্য করে কোন তো আপনার এখানে আসার কারণটা কি?
আমি অ্যাবর্শন রাইট চাই।
অ্যাবর্শন রাইট মানে?
ভাইয়া কিছু মনে না করলে এই অ্যান্সারটা আমিই দিচ্ছি।
জি আপু বলেন।
ভাইয়া, অ্যাবর্শন রাইটটা হচ্ছে যখন আমাদের গর্ভে সন্তান আসবে তখন যেন আমরা নির্দ্বিধায় ওই সন্তানটিকে নষ্ট করতে পারি, আমাদের সমাজে সেই আইনটা জোরালোভাবে প্রতিষ্ঠিত করতে হবে।
হাই হাই আপা, আপনি কোন কি, এটা কি ঠিক?
ধরু বালের বেটা, খালি কথায় কথায় কাউন্টার দেয়। ঠিক ব্যাঠিক আমরা এত কিছু বুঝি না, আমরা যা যা বলেছি সেই শর্ত মেনে নিতে হবে আর আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে হবে।
কত খেলা জানো রে শাহবাগী, কত খেলা জানো, গলায় দিয়া প্রেম রশি ধীরে ধীরে টানো। যাই হোক আপা, পরিশেষে আপনার কাছে একটা কথাই জানতে চাই, আপনারা মূলত সমাজে কি প্রতিষ্ঠা করতে চান?
Thank you ভাইয়া, তুমি খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন করেছো। আমরা শাহবাগীরা যারাই আছি আমরা মূলত আমাদের সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। হায় রে হায় দর্শক, আসিয়া যখন ধর্ষণের শিকার হয়ে হাসপাতালে মারা গেল তখন এই শাহবাগীদের আন্দোলন কোথায় ছিল? ঈদে যখন গার্মেন্টসের নারী শ্রমিকরা দুই তিন মাস বেতন না পেয়ে দিশেহারা হয়ে রাস্তায় না খেয়ে পড়ে থাকে তখন এই শাহবাগীদের আন্দোলন কোথায় থাকে? স্বামী হারিয়ে দুধের বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো নারীদের দুঃসময়ে এই শাহবাগীদের কেনই বা দেখা যায় না? এই নিকৃষ্ট জাতি আবার নারীদের অধিকার নিয়ে কথা বলে। হায় রে হায় শাহবাগী, মনে হয় ইচ্ছা মতো তোকে মুখ বইরা আগি।
बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी बाबे।
আর আমাদের শুট কি টপিকে, আমাদের শুট হইলো দুই টপিক, হ্যাঁ দুই টপিক, সেটা হইলো তান্ডব এন্ড শাহবাগী। এখন এটার মিক্স হইয়া আমাদের আমাদের omor on fire video, এটা জানেন যে কোনো কিছু এই জায়গায় ঘটতে পারে, তো কোনো কিছু সিরিয়াসলি নেওয়া যাবো না। <laughs> যেটাই হোক, মানে তাণ্ডবের ভিতর শাহবাগীদের কি অবস্থান, বা শাহবাগীদের তান্ডব কেমন হয়, বা শাহবাগীদের তাণ্ডবে অতিষ্ঠ আমরা, আমাদের কি অবস্থা, এইটাই আর কি। তারপরে বাদ বাকি কাহিনী বা স্টোরি আমি রিভিল না করি, রিভিল করলে মজা শেষ। আমি চেষ্টা করুম পুরোপুরি বিনোদন দেওয়ার, যেহেতু এতদিন পর একটা ভিডিও, আমি সবসময় চেষ্টা করি বরাবরের মতোই যে আপনারা পছন্দ করেন আর কি।
এই সিঙ্গারার কিন্তু আমার লাইফে একটা বড় সড়ো হিস্টোরি আছে, যার ফলে আমি যখনই সিঙ্গারা খাই তখনই আমার ওই কথাগুলো মনে পড়ে। একটা টাইম ছিল যেই টাইমে আমার পকেটে থাকতো দশ টাকা, দশ টাকা দিয়ে দুইটা সিঙ্গারা কিনতাম। ওই সিঙ্গারাটা ভাগ করে খেয়ে আমি সারাটা দিন কাটাইছি, সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। এটা হলো আমি ভিডিও যখন শুরু করি ওই টাইমের কথা। এমন দিন গেছে খেলে আমি একা না, আমার লগে যারা ছিল যে আমার টিম মেম্বার, চারটা সিঙ্গারা কিনছি, চারটা সিঙ্গারায় অর্ধেক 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 করে চারজন পাঁচজন ছয়জন মিলা ভাগ করে গেছি। পানি আনছি, পানি খেয়ে পেট ভরাই রাখছি যাতে এক্সট্রা খাবার না খাওয়া লাগে। আমার আম্মু কলেজের জন্য বিশ টাকা দিত, আমি কলেজ যেতাম না, ওই বিশ টাকা বাঁচাইতাম, বিশ টাকা বাঁচাইতাম শুটের জন্য, যে শুটের দিনে সিঙ্গারা টিঙ্গারা কিনুম, খাবার টাবার কিনা যাবো বা কোনো কাজে লাগলে লাগানো যাইবো। আগে তো শুটে তেমন ভাবে খরচ হতো না, বাট খাবার দাবার তো খাওয়া লাগবে। বাট আলহামদুলিল্লাহ ওই টাইম থেকে যে এই জায়গায় আমি কখনো ভাবতে পারি নাই। এখন পকেটে টাকা আছে, চাইলে যে কোনো জিনিস কিনা খাইতে পারি। ওই দিনগুলোর এখন আমি অনেক মিস করি, যার ফলে এখনো আমরা এই সিঙ্গারা টিঙ্গারা আইনা খাবলা খাবলি করে খাই। আগে হয়তো দুইটা সিঙ্গারা আনলে দুইটা খাবলে খুবলে খাইতাম, এখন যদি ভাই বিশটাও আনি পঞ্চাশটাও আনি ওডিও পোলা বানিয়ে খাবলা খাবলি লাগাই।
টাকা আছে কিন্তু সময় নাই।
হ্যাঁ, এখন খাওয়ার সময় পাই না। যেমন আগে একটা টাইম ছিল যখন দুপুর হইলেই খাওয়ার লেগে পাগল হয়ে যেতাম, খিদা লাগতো, বইয়া থাকতাম। আর এখন এই যে টাকা আছে পকেটে, কিন্তু খাইতে খেতে এখন কয়টা বাজে? পাঁচটার উপরে হয়ে গেছে। তো সময় সবসময় এক থাকে না, বাট আলহামদুলিল্লাহ ওই সময় থেকে আপনারা আমার এই সময় দেখাইছেন, এইটাই আমার কাছে অনেক। আমার একটা হিস্টোরি আছে যে আমি এক জোড়া জুতা পইরা একশো আশিটা ভিডিও বানাইছি, আর এখন আমি আমার জুতা মানুষকে দিয়ে দিই, মানে আমি কেস পড়তে পারি না, এটা আমি অভ্যস্ত না, যার ফলে আমি most of the time sandal পরে ভিডিও বানাই বা যে কোনো জায়গায় গেলে স্যান্ডেল পরে জায়গা। আমার বাসায় এখন অনেক কেস আছে যেগুলো আমি একবার ইউজ করিনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আসলে ভিডিও না করে পারি না, কারণ হচ্ছে হয়তো কোথাও ঘুরতে যাই নাই, কিন্তু নিজের বাসার ছাদের থেকে এত সুন্দর ওয়েদার বা এত সুন্দর একটা মেঘলা আকাশ যদি দেখি কার না ভালো লাগে ভাবলাম। আর আমি কোনো না কোনো কিছু হইলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো ভালো লাগে, সবাই বেশি বেশি আমার পেজটাকে ফলো করে দিবেন, আর আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন হয়। আর আপাতত আপনারা অলরেডি জানা গেছেন যে আমাদের মেইন চ্যানেলে শ্যুট শুরু হয়ে গেছে, এর জন্য আমি কোনো রিলস ভিডিও বা অন্য কোনো ভিডিও দিতে পারতেছি না এই কয়েকটা ভিডিও ছাড়া, বা ব্লগ টাইপের বা বিহাইন্ড the scene এই কয়টা ভিডিও ছাড়া। তো আপাতত আপনারা এই কয়টা ভিডিও এরকম টাইপের ভিডিও আপনারা দেখেন, কারণ হচ্ছে রিলস ভিডিও দিব আমাদের মেইন চ্যানেলে শ্যুট শেষ হলে। আর বিজলি চমকাইতেছে, তাও আমি এই ভিডিও নিতেছি। আমি চাইতেছি আপনাদেরকে পুরোপুরি মানে আকাশটা দেখাইতে। তো দেখেন মাসটা নষ্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর, সেই সেই অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। মানে পুরা মেঘলা আকাশ। তো আপনারা আমার এই ভিডিওটা কি কোন জেলা থেকে দেখতেছেন সবাই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আর হচ্ছে তেমন কোনো টপিক টপিকস নিয়ে কথা বলতেছি না, জাস্ট খালি আপনাদেরকে একটু আপডেট জানিয়ে যাইতেছি। আর কারণ হচ্ছে পেজ যেহেতু এমন একটা জিনিস, এখানে যদি কোনো ভিডিও পোস্ট না করি এটা হচ্ছে আপনার ডাউন হয়ে যায়। আর এই যখন পেজের রিচ কমে যায় এটা উঠাইতে অনেক কষ্ট হয়। এর জন্য কয়েকটা ভিডিও মানে যা ভালো লাগে তাই ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি, কখন কি করি বা কি করতেছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা কেউ বিরক্ত হইেন না, আশা করি আপনারা কেউ বিরক্ত হইবেন না, কারণ হচ্ছে আপনারা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা আপনাদের সাথে এইসব ভিডিও শেয়ার করি। আর হচ্ছে বৃষ্টি হয়েছে, আজকে অনেক বৃষ্টি হয়েছে, আর শুট শুট অনেকক্ষণ বন্ধ ছিল এই বৃষ্টির কারণে। তো বৃষ্টি হবেই, যেহেতু নিম্নচাপ হইতেছে বা বৃষ্টির সময় এটা। তো আপনারা আর কয়টা দিন ধৈর্য ধরেন, খুব শীঘ্রই নতুন ভিডিও পেয়ে যাবেন আশা করি। আর এবারে ভিডিওতে অনেক ধামাকা ধামাকা ডায়লগ থাকতেছে, আপনাদের অনেক ভালো লাগবে। যেমন আমার এই ডায়লগটা আপনারা খুব পছন্দ করছেন যে যা করতেছ এই জীবনে উপরে গেলে দিবনে। তো এরকমও নতুন নতুন অনেক ডায়লগ আপনারা হয়তো বা পাবেন বা আপনাদের ভালো লাগতে পারে। তো আপনারা আমার এই ডায়লগটা যে এত পরিমাণে পছন্দ করবেন এটা আমি কখনোই ভাবি নাই। তো thank you so much আমার প্রত্যেকটা ভালোবাসার ভাই ব্রাদারের প্রতি বা ভালোবাসার মানুষদের প্রতি যারা আমাকে এতটা ভালোবাসেন বা পছন্দ করেন আমার এই ডায়লগটা।
চেয়েছিলাম পাঁচশো,
দিয়ে গেল তিনশো,
দিয়ে গেল তিনশো।
চেয়েছিলাম পাঁচশো,
নাই আমাগো মান সম্মান,
জোরে মারো গাঞ্জাই টান,
জোরে মারো গাঞ্জাই টান।
নাই আমাগো মান সম্মান,
চোখ থাকতে অন্ধ,
আমাগো গায়ে গন্ধ,
আমাগো গায়ে গন্ধ।
চোখ থাকতে অন্ধ।
দর্শক, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন এক নিকৃষ্ট বেহায়া জাতি সম্পর্কে বলবো, যারা চেহারায় পুরুষ, কপালে নারী, চুলে হিজলা, নামে মুসলিম, গলায় খ্রিস্টান, কণ্ঠে ফাটা বাঁশ, ধর্মে শাহবাগী, আর তাদের লিঙ্গ ছোটই নাকি বড়, আছেই নাকি না আছে তা এখনো জানা যায়নি। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারছেন সে জাতি আর কোনো জাতি নয়, সে জাতি হচ্ছে সাহা জাতি।
আরে বড় ভাই, ওইটা শাহজাদি না, শাহবাগী হইব।
ও সরি, সত্য কথা বলতে দর্শক এই জাতিটা এতটাই নিকৃষ্ট, এদের নামও আমার মুখে উচ্চারণ করতে ঘৃণা লাগে। যাই হোক, এই মুহূর্তে শাহবাগীদের আন্দোলনে সরাসরি রিপোর্ট করছেন রিপোর্টার কাইসা। আপনারা সবাই সান্ডা টিভির সাথেই থাকুন।
<laughs> ধন্যবাদ বড় ভাই আমাকে দায়িত্বটা দেওয়ার জন্য। সাদিয়া, আমি জানি তোমাকে বাগানে আম আছে বারো মাইশা, আমি হইলাম রিপোর্টার কাইসা।
তুমি কে আমি কে?
শাহবাগী শাহবাগী।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতেই পারতেছেন শাহবাগীরা কি সুন্দর বেহুদা আন্দোলন করতেছে। চলেন অগলাগে সরাসরি কথা বলি।
শাহবাগী শাহবাগী।
তুমি কে আমি কে?
ও মাই গড, এই অসময়ে আবার কি কল দিল?
আমার কচি গাছে দুটি।
হ্যালো,
কি গো কুবা, আন্দোলন করে তো পুরো ভাইরাল হয়ে গেছ।
আরে ভাইয়া কি যে বলো না, এটা তো আমাদের আন্দোলন না, এটা হচ্ছে আমাদের অধিকার।
Hello, excuse me.
Sorry ভাই, প্লিজ ওয়েট, আমি একটু ফোনে কথা বলছি তো, ফোনে কল শেষ করে দেন তোমাকে টাইম দিচ্ছি। হ্যাঁ জি ভাই বলো। How can I help you?
শোনো, আমাগো কোম্পানির পক্ষ থেকে তোমার লিগে একটা বিশেষ স্পন্সরশিপের অফার আছে।
Oh my god, sponsorship? কিসের স্পন্সরশিপ?
সাবানের,
সাবান? কিসের সাবান?
সান্ডার সাবান আমাগো কোম্পানি নতুন লঞ্চ করছে। এই সান্ডার সাবান শরীরেও মাখান যায়, আবার খাওয়ানো যায়। শরীরে মাখলে শরীর ঠান্ডা হয়, আর খাইলে ডান্ডা বড় হয়।
ও মাই গড, আমি তো ভুলেই গিয়েছিলাম, সাবান দিয়ে তো গোসল করা যাবে না। সাবান দিয়ে গোসল করলে তো শরীরের দুর্গন্ধ চলে যাবে, আর যদি শরীরের দুর্গন্ধই না থাকে তাহলে তো আমি একজন আদর্শ শাহবাগী হতে পারবো না। সরি ভাইয়া, আমি কোনো সাবান টাবান স্পন্সর করতে পারবো না। যদি কোনো মিউজিক ভিডিওর কাজ থাকে তাহলে তুমি আমাকে জানাইও।
এ এত সুন্দর অফার দিলাম, হুগাই তাল পাও না। মিউজিক ভিডিও করার লাগবো না, লিঙ্ক ভাইরাল কইরা সংসার চালাওগা।
যাই হোক ভাইয়া, আমার কি একটু টাইম দেওয়া যাইব? লাগলে পেমেন্ট কইরা দিমুনি।
এই তুমি ভাইয়া কাকে বলছো? পেমেন্টের দরকার নাই, তুমি আমাকে আপু বলো। আপু।
ওকে আপু, কিন্তু আপনার মুখ ভর্তি এত দাড়ি কে?
তো কি হয়েছে, মুখ ভর্তি দাঁড়িয়ে আছে বলে কি আমি মেয়ে হতে পারবো না? মেয়ে হইতে একটা মন লাগে, মন, বুঝছো? আর মুখ ভর্তি আমার আছে দাড়ি, তাই বলে কি আমি হতে পারবো না নারী?
ওয়াও আপু, আপনারা তো দেখি কাপড় ব্লগার কোথায় ও বেশি খারাপ। যাই হোক আপা, আপনার নামটা কি একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমার নাম হচ্ছে প্রিন্স মারিয়া কুবা। সবাই আমাকে আদর করে কুবা বলেই ডাকে।
ও তাহলে আপনি সেই নির্লজ্জ মহিলা যে কিনা নিজের বান্ধবীরা দর্শিত হইতে সাহায্য করছিল।
অফকোর্স, এমন নিকৃষ্ট কাজ আমাদের মতো শাহবাগী ছাড়া আর কেই বা করতে পারে। আর এগুলো কোনো খারাপ কাজ না, এটা হচ্ছে একটা আর্ট।
আচ্ছা আপু, মূলত আপনারা কারা, আপনাদের পরিচয়টা কি?
এক্সকিউজ মি ভাইয়া, আমরা যারা শাহবাগী আছি আমাদের নির্দিষ্ট কোনো পরিচয় হয় না, আমাদের পরিচয় একটাই, সেটা হলো আমরা গর্বিত শাহবাগী। জয় বা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা আপু, আপনারা যে আন্দোলন করতেছেন এর মূল উদ্দেশ্য কি?
Thank you ভাইয়া তোমাকে এত সুন্দর একটা টেকনিক্যাল কোয়েশ্চেন করার জন্য। তুমি অবশ্যই জানো একজন সুস্থ স্বাভাবিক মানুষের কিন্তু ছয়টা মৌলিক অধিকার: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বিনোদন। কিন্তু আমরা তো ভেরি গুড, সত্য কথা বলার জন্য।
বোকাচোদা।
আমরা যারা কিনা অস্বাভাবিক পাগল ব্যাককল গাধা রয়েছি, আমাদেরও কিছু ব্যাককল মার্কা আর কি মৌলিক অধিকার রয়েছে। যেমন ধরো, নারী পুরুষের সমান অধিকার চাই, প্রকাশ্যে যৌনতা বৈধতা চাই, শাহবাগীদের নিরাপত্তা চাই, পোশাকের স্বাধীনতা চাই, সমকামিতা বৈধতা চাই এবং অ্যাবর্শন বৈধতা চাই।
ওয়াও, what a উদ্দেশ্য, ইয়ার ফাকিং thank you.
আচ্ছা আপু, আপনার কাছে জানতে চাইতেছি আপনার এখানে আসার মূল উদ্দেশ্য কি? আসলে আপনি কি চান?
অ্যাকচুয়ালি আমি শাহবাগীদের নিরাপত্তা চাই।
আপনারা তো নিরাপদে আছেন, আপনাকে নিরাপদের আবার গুদমার লোকেরা।
কি যা তা বলছো তুমি? লাইক আমি এখান থেকে ওখানে হেঁটে যাব, আমার গায়ে যে কেউ বোম মেরে উড়িয়ে দিবে না সেটার কি কোনো নিরাপত্তা দিতে পারবে তুমি?
নিরাপত্তা দিতে পারবো কিনা তা তো জানি না, কিন্তু নিরাপদের মাধ্যমে দিতে পারবো, গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি, পেটে বাচ্চা ধরবো না। আচ্ছা আপু,
আমি তো আপু না, ভাইয়া।
ভাইয়া তাহলে আপনি ছেলে মেয়েদের জামা পরছেন কেন?
আরে এইটাই তো পোশাকের স্বাধীনতা।
আচ্ছা ভাইয়া, আপনি মূলত কি চান?
আমি চাই আমাদের দেশের যৌনতার আইনটা আর অনেক বেশি কঠোর হোক।
তো ভাইয়া, আইনটা কেমন কঠোর হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ভাই অ্যান্সারটা আমি বলছি। মূলত আমরা কিনা যারা ভাড়ায় চালিত গাড়ি, অনেকেই আমাদেরকে ভাড়া করে তাদের মন মতো ইউজ করে, বকশিস তো দেয়ই না, আবার পেমেন্টও করে না। এটা কি কোনো কথা আপনি বলেন ভাইয়া?
দাদি, আপনারা দেখে মনে হইতেছে আপনি অনেক ভালো মানুষ।
নাতি ভাই, খালি উপরটাই দেখলা, ভিতরটা দেখলে কইতা আমি ভালো মানুষের চুতাই না।
আচ্ছা দাদিমা, আমার জানতে খুব ইচ্ছে করে আপনাদের ধর্ম কি?
নাতি ভাই, আমরা ইসলাম ধর্ম বাদ দিয়ে সব ধর্ম পালন করি, মূলত আমরা ইসলাম বিদ্যাসী।
ধন্যবাদ দাদিমা সত্যি কথা বলার জন্য। আর একটা বিষয় জানার ছিল, আপনি যে টিপটা পড়ছেন এটা পড়া কি ঠিক?
নাতি ভাই, কেন টিপ পরা ঠিক না ওইটা কও, পর্দা করা যায় কোন ধর্মে নাই। ভালো করে খেয়াল কর, এই যে আমি কপালে যে টিপ পড়ছি, আমার কপালটা কিন্তু ডাইকে আছে, তার মানে কি আমার কপালে পর্দা করা হইতাছে। এই থেকেই বোঝা যায় নাতি ভাই, শুধু কপালে না, উপরে নিচে সব জায়গায় টিপ পরা উচিত, তাইলেই পরিপূর্ণ ভাবে পর্দা মেনটেন করা হইব।
কিন্তু দাদিমা, আপনি কি জানেন আপনার ব্যাককলের মতো দেখা যাইতেছে?
আরে আমি ব্যাক কল দেহেই তো শাহবাগী।
আরে দাদিমা, আপনার তো দেখা যায় কোনো লজ্জা শরমই নাই।
শাহবাগী গো এমনিতেও কোনো লজ্জা শরম থাকে না।
আচ্ছা আপু,
এই আপু কাউ করে,
ও ভাইয়া,
আমাকে ভাইয়াও বলা যাবে না।
তাইলে আপনারে কি কমু?
আমার ড্রেসআপ দেখে বুঝতেছো না আমি অর্ধেক পুরুষ অর্ধেক নারী? আমাকে আপু ভাইয়া বলো।
আচ্ছা আপু ভাইয়া, সত্য করে কোন তো আপনার এখানে আসার কারণটা কি?
আমি অ্যাবর্শন রাইট চাই।
অ্যাবর্শন রাইট মানে?
ভাইয়া কিছু মনে না করলে এই অ্যান্সারটা আমিই দিচ্ছি।
জি আপু বলেন।
ভাইয়া, অ্যাবর্শন রাইটটা হচ্ছে যখন আমাদের গর্ভে সন্তান আসবে তখন যেন আমরা নির্দ্বিধায় ওই সন্তানটিকে নষ্ট করতে পারি, আমাদের সমাজে সেই আইনটা জোরালোভাবে প্রতিষ্ঠিত করতে হবে।
হাই হাই আপা, আপনি কোন কি, এটা কি ঠিক?
ধরু বালের বেড়া, খালি কথায় কথায় কাউন্টার দেয়। ঠিক ব্যাঠিক আমরা এত কিছু বুঝি না, আমরা যা যা বলেছি সেই শর্ত মেনে নিতে হবে আর আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে হবে।
কত খেলা জানো রে শাহবাগী, কত খেলা জানো, গলায় দিয়া প্রেম রশি ধীরে ধীরে টানো।
যাই হোক আপা, পরিশেষে আপনার কাছে একটা কথাই জানতে চাই, আপনারা মূলত সমাজে কি প্রতিষ্ঠা করতে চান?
Thank you ভাইয়া, তুমি খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন করেছো। আমরা শাহবাগীরা যারাই আছি, আমরা মূলত আমাদের সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। হায় রে হায় দর্শক, আসিয়া যখন ধর্ষণের শিকার হয়ে হাসপাতালে মারা গেল, তখন এই শাহবাগীদের আন্দোলন কোথায় ছিল? ঈদে যখন গার্মেন্টসের নারী শ্রমিকরা দুই তিন মাস বেতন না পেয়ে দেশে হারা হয়ে রাস্তায় না খেয়ে পড়ে থাকে, তখন এই শাহবাগীদের আন্দোলন কোথায় থাকে? স্বামী হারিয়ে দুধের বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো নারীদের দুঃসময়ে এই শাহবাগীদের কেনই বা দেখা যায় না? এই নিকৃষ্ট জাতি আবার নারীদের অধিকার নিয়ে কথা বলে। হায় রে হায় শাহবাগী, মনে হয় ইচ্ছা মতো তগো মুখ বইরা আগি।
बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी बाबे।